নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটির পকোড়া রেসিপি। ঘরে থাকা পাউরুটি আর মটরশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের পকোড়া রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করা যাক। আর আজকে রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ঘরে থাকা পাউরুটি। অনেক সময় বাজার থেকে আনা পাউরুটিগুলো সময় মতো খাওয়ার অভাবে ফ্রিজেই পড়ে থাকে। আবার দেখা যায় দু তিন দিন হয়ে গেছে, তার ডেটটাও কিন্তু ওভার হয়ে গেছে। তাই এই ধরনের ডেট ওভার হয়ে যাওয়া পাউরুটিগুলোকে কিন্তু আমরা সবসময়ই ফেলে দেই। আর আজকে সেই ফেলে দেওয়া পাউরুটি দিয়েই আমি দেখাবো দুর্দান্ত স্বাদের পকোড়া রেসিপি। ফ্রিজে থাকা রুটিগুলোকে কিন্তু আমি এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিংড়ে তুলে নিলাম। জলে একবার এপিটোপিট করে ভালো করে জল ঝরিয়ে আমি তুলে নিলাম অন্য পাত্রে। আর এই যে লক্ষ্য করুন বন্ধুরা, এই রুটিগুলোকে কিন্তু আমি সেঁকে নিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু পরে লক্ষ্য করলাম এর ডেটটা দুদিন হয়ে গেছে, ওভার হয়ে গেছে। তাই এগুলোকে আজকে ফেলে না দিয়ে বানিয়ে ফেলবো পকোড়া। ধুয়ে নেওয়া রুটিগুলোকে আমি একটা বড় পাত্রে নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা কুচি। ছোটো মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে আমি দরদরা করে কুটে নেব। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু এটাকে কুটে নিতে হবে। হামাল দিস্তায় কুটে নিলেও হবে, আমি এটা মিক্সি জারেই কুটে নিয়েছি। মিক্সি জারের মধ্যে এগুলোকে দিয়ে জল ছাড়াই বারবার একটু চালাতে হবে আর বন্ধ করতে হবে। এই রকম তিন চারবার করলে কিন্তু ঠিক এই রকমের একটা পেস্ট হয়ে যাবে। মিহি পেস্টের কোনো প্রয়োজন নেই এখানে। মটরশুঁটিটাকে এই রকম দানা দানা করেই কুটে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এটাকে আজকে আমি কোনো রকম মশলা ছাড়াই খুবই সাধারণভাবে বানাবো। পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। আর এই মাখানোর সময় এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেসন। তবে খুব বেশি বেসন আমি ব্যবহার করব না। তিন চার চামচ বেসন দিয়ে এটাকে হাত দিয়ে আমি চটকে মেখে নিলাম। আর অফ ক্যামেরায় খুবই সামান্য পরিমাণে জলের ছিটে দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর আপনারা যদি এর পরিমাণটাকে একটু বাড়াতে চান তাহলে খুব বেশি পরিমাণে একটু বেসন ব্যবহার করবেন আর সঙ্গে সামান্য পরিমাণে জল। তারপর এটাকে ভালো করে চটকে মেখে নিতে হবে। আর এটাকে আরও মুচমুচে করার জন্য দু চামচ কিন্তু চালের গুঁড়োও মেশাতে পারেন। তবে আজকে আমি এটাকে এইভাবেই বানিয়ে নেব।
আর এখন কিন্তু আমার এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এই যে বন্ধুরা লক্ষ্য করুন, হাতটাও কিন্তু আমার বেশ পরিষ্কার, একটুও হাতে লেগে যায়নি। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তবে বন্ধুরা, এটা কিন্তু সাদা তেলেও আপনারা ভেজে নিতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আমি এই রকম বড়ার শেপে করে নেব। শেপটা আমি ঠিক এইভাবে দিয়েছি, আপনারা ইচ্ছা মতো যে কোনো শেপেই দিতে পারেন। ঠিক বড়ার আকারে শেপ দিয়ে এগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর ফ্রিজে যদি পাউরুটি পড়ে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু ভুলেও আর ফেলে দেবেন না। এই রেসিপিটা ফলো করে কিন্তু এখনই বানিয়ে নিতে পারেন দুর্দান্ত স্বাদের পকোড়া। আর এই পকোড়াটা এতটাই টেস্টি হয় খেতে যে দুপুরে গরম ভাতে ডালের সঙ্গে তো জমে যাবেই, আবার সন্ধেবেলা চায়ের সঙ্গে কিন্তু এটা অসাধারণ লাগবে খেতে। আর এখন লক্ষ্য করুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কয়েকটা পকোড়া দিয়ে দিয়েছি কড়াইতে। আর এক পিঠ এগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এগুলোকে উল্টেও দিয়েছি। এখন এই পকোড়াগুলো দু পিঠ খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পাউরুটি দিয়ে পকোড়া যদি বন্ধুরা আগে কখনো না খেয়ে থাকেন তাহলে রেসিপিটা ফলো করে কিন্তু এখনই বানিয়ে নিতে পারেন। আর এটা এতটাই টেস্টি হয় খেতে যে একবার বানিয়ে খাওয়ালে কিন্তু বন্ধুরা আবারও রিকোয়েস্ট আসবে এটা বানানোর জন্য। আর পকোড়াগুলো কিন্তু এখন দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব অন্য পাত্রে। তাহলে বন্ধুরা, আজকে ফ্রিজে পড়ে থাকা পাউরুটি দিয়ে পকোড়া রেসিপি আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যে সকল নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু পাশে থাকা বেল বাটনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।